হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. আজকে তোমরা শুনতে চলেছ তিনটি ঘটনা। তিনটি ঘটনার মধ্যে প্রথম ঘটনাটি একটা পুরনো বাড়িকে কেন্দ্র করে। পুরনো বাড়ি বলা ভুল, একটা অভিশপ্ত বাড়ি, একটা ডেঞ্জারাস বাড়ি, একটা হন্টেড বাড়িকে কেন্দ্র করে। দ্বিতীয়টা রেল লাইনের ঘটনা। বুঝতেই পারছো আজকে তাহলে প্রথম আর দ্বিতীয় ঘটনাটা কি হতে চলেছে। আর তৃতীয়টা কী নিয়ে জানো? তৃতীয়টাও কিন্তু কম না, তৃতীয়টাও একটা ট্রান্সজেন্ডারের সুইসাইড করা নিয়ে। আজকের তিনটি ঘটনাই একদম জাস্ট ওয়াও হতে চলেছে। তোমরা জাস্ট ওয়াও ওয়াও করে হেডফোনটা কানে গুঁজে নাও আর চুপটি করে বসে পড়ো। আমরা ভূতের রাজ্যে পাড়ি দিতে চলেছি, অবশ্যই সিট বেল্টটা বেঁধে নিও। চলো এবার আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। হ্যালো দাদা, আমি সোমা রয় বলছি, হিন্দ মোটরে থাকি। আমার শ্বশুরবাড়ি হচ্ছে বর্ধমানের চান্না গ্রামে। কিছুদিন আগে তোমায় একটা বাড়ির ছবি পাঠিয়েছিলাম, বলেছিলাম এই বাড়ির ঘটনাটা বলবো। এটা আমার শ্বশুরবাড়ির পাশের বাড়ি। আমার বিয়ে হয় 2011 সালে। বিয়ে হয়ে গিয়ে থেকে ওই বাড়ি সম্পর্কে শাশুড়ি কাকি শাশুড়িদের কাছে অনেক ঘটনা শুনেছি। এই বাড়িতে আগে একটা ফ্যামিলি থাকতো, বাবা মা, তাদের একটি মাত্র মেয়ে। বাবা রেলে সার্ভিস করত। মেয়ে বিবাহযোগ্য হলে তার বিয়ে দেওয়া হয় দুটো গ্রাম পেরিয়ে একটি গ্রামে। বাট সে ওখানে থাকে না, বাপের বাড়িতেই চলে এসেছিল হাজবেন্ডের সাথে ঝগড়া করে। মেয়েটি ছিল খুবই লোভী আর খারাপ মনের একটি মানুষ। এরপর থেকে সে বাপের বাড়িতেই থাকত। হাজবেন্ড মাঝে মধ্যে আসত, একদিন থেকে আবার চলে যেত। মেয়েটি তার বাবা মার ওপর খুব অত্যাচার করত। এমনকি এটাও শুনেছি সে নাকি তার বাবাকে বিষ খাইয়ে মেরে ফেলেছিল। দেখতে দেখতে তার একটি ছেলে হয়, তাকেও সে খুব মারত। মা এসব সহ্য করতে না পেরে হাতের শিরা কেটে মারা যান। তারপর সব অত্যাচারের ঝড় এসে পড়ে ওই ছেলের ওপর। শাশুড়িদের কাছে শুনেছি ছেলেটির মাথা নাকি দেওয়ালে ঠুকে দিত ওই মহিলা। অত্যাচার সহ্য করতে করতে একটা সময় সে মারা যায়। প্রতিবেশীরা কিছু বলতে গেলে তাদের সাথেও খুব ঝগড়া করতেন ওই মহিলা। তারপর কিছুদিন শ্বশুর বাড়ি গিয়ে থাকেন উনি। আবারও প্রেগনেন্ট হয়, আবারও একটা ছেলে সন্তান হয়। ছেলেটার যখন বছর 2 বয়স, তার বাবা তাকে রেখে দেন নিজের কাছে, আর মহিলাটি এই বাড়ি ওই বাড়ি করতেন। তারপর সে বাপের বাড়িতে থাকতে শুরু করেন। খুব কমই ছেলে আর হাজবেন্ড আসতেন ওনার কাছে।
বাবার প্রচুর টাকার সম্পত্তির একমাত্র মালকিন ছিল ওই মহিলা। শোনা যায় এগুলোর জন্যই নাকি উনি বাবা মার সাথে এমন অত্যাচার করতেন। কিন্তু দাদা বলে না, পাপ বাপকে ছাড়ে না। উনিই বাড়িতে একাই থাকতেন। গ্রামের কিছু মানুষের সাথে ওনার কথাবার্তা হতো। তাদের বাজার করে দিতেন, না হলে বেশ কিছু টাকা দিতেন, আর সেদিন তার বাড়িতেই খেতেন। সবসময় সে বেশ কিছু গয়না পরে থাকতেন। আমার বিয়ের পরও আমি ওনাকে দেখেছি দরজার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে বা অনেক সময় দাঁড়িয়ে থাকতে। আমার বিয়ে হয়েছে তখন 3 মাস হবে। একদিন রাতে বাথরুম যাওয়ার জন্য হাজবেন্ডকে ডাকি। সে আর আমি বাইরে বেরোতেই গাটা কেমন যেন ভারী ভারী লাগছিল আমাদের। আমাদের বাথরুমটা ছিল বাড়ির বাইরে, মানে বাথরুমে গেলে আমাদের বাড়ির গেট আর ওনার বাড়ির গেট দুটোই দেখা যাবে, মানে একদম সোজা আর কি। আমরা বাথরুম সেরে বাড়ি ঢুকে যাই। পরদিন সকালে হৈ হৈ আওয়াজ শুনি, রাতে ওই মহিলাকে কেউ মেরে ফেলে রেখে গেছে বাড়ির উঠোনে। গ্রামের কিছু মানুষ বাড়ির দরজা ভেঙে দেখে উনি মরে পড়ে আছেন উঠোনে, ঘরে খাট বিছানো, কিছুটা লণ্ডভণ্ড অবস্থা। পুলিশ এসে বডি নিয়ে চলে যান। পরে শোনা যায় শ্বাসরোধ করে মারা হয়েছে ওনাকে। বডি নিয়ে যাওয়ার পরপর হাজব্যান্ড বাড়িতে তালা মেরে চলে যান। সেদিন কিছু বুঝতে পারিনি দাদা। তারপরের দিন থেকে শুরু হয় উৎপাত। রাতে ওর বাড়ি থেকে ভেসে আসত কান্নার আওয়াজ, ধুমধাম আওয়াজ। যেহেতু আমার একদম পাশে বাড়ি, বলতে পারো এক হাতের ডিস্টেন্স, আমরা সবটা শুনতে পেতাম। আমাদের বাড়ি যেতে দুটো রাস্তা, একটা ওই বাড়ির গেট পেরিয়ে তারপরে আমাদের দরজা, আরেকটি একটু ঘুরে অন্য রাস্তা দিয়ে বাড়ি ঢুকতে হতো। ওই ঘটনার পর থেকে আমরা ওই বাড়ির সামনে দিয়ে আসা যাওয়া করতাম। রাতে বিভিন্ন লোক নাকি ওনাকে বাড়ির ছাদে দাঁড়িয়ে থাকতে দেখেছে। বাড়িটির পরিচয় হয়ে গেল ভূতের বাড়ি। এক দুটো নয়, 4টে অপঘাতে মৃত্যু ওই বাড়িতে। একদিন আমার জায়ের মেয়ে খেলতে খেলতে ওই বাড়ির সামনে চলে যায়। ওর মা ওকে খুব বকাবকি করে, বলতে থাকে, কেন গেছিস ওইদিকে, জানিস না ওই দিকটা ভালো নয়? তখন ও কিছু বলে না, চুপ করে থাকে। রাতে খেয়ে সবাই যখন ঘুমোতে যায়, ঠিক 12টা তখন বাজে, তখন হঠাৎ মাম চিৎকার করে ওঠে। মাম বলতে আমার জায়ের মেয়ে আর কি। বলে, আমায় যেতে দে আমার বাড়ি। আমার যা ভাসুর ভয় পেয়ে যায় ওর কথা শুনে। ওকে কিছুতেই ঘরে রাখতে পারা যায় না, এত শক্তি ওর মধ্যে। বলছে, আমি সবাইকে মেরেছি, যেতে দে, নাহলে তোদেরও মারব।
আমার শ্বশুর শাশুড়ি যা ভাসুর চেপে ধরে রাখে ওকে। এর মধ্যে আমার বাড়ির আরও সবাই চলে আসে চিৎকার শুনে। আমার শাশুড়ি গঙ্গাজল দেওয়াতে আরও চিৎকার করতে থাকে মাম। রাতটুকু ওভাবে কেটে যায়। সকালে ওকে জিজ্ঞেস করাই সে কিচ্ছু বলতে পারে না। পরদিন সকাল থেকে সব স্বাভাবিক থাকলেও রাত থেকে শুরু হয় সেই তাণ্ডব। এরপরের দিন ওকে ঝাড়ফুঁক করানো হয় গ্রামের একজনকে দিয়ে। ওই মহিলার নাম ছিল স্বপ্না। গুণিন বলে, স্বপ্না ওখানেই ঘোরাফেরা করে, আরও নিজের বাড়ি ছেড়ে যাবেও না। আর ওর পছন্দ নয় ওর বাড়ির সামনে কেউ ঘোরাফেরা করুক। তোর মেয়ে খেলতে খেলতে ওর বাড়ির দরজায় টোকা দিয়েছিল, সে তাতে বেজায় রেগে গেছে, তাই সে তাকেও ধরেছিল সন্ধেবেলাতেই। যাই হোক, তাকে ভালো করে ঝাড়ফুঁক করে তাবিজ দেওয়া হয়েছে। আমি তো হিন্দ মোটরে থাকি, শ্বশুরবাড়ি যেতে হয় মাঝে মধ্যেই। আমার ভাইয়ের বউয়ের ঘটনা। একদিন আমি, আমার ছেলে, হাজবেন্ড, ভাই আর ভাইয়ের বউ আমার শ্বশুর বাড়িতে যাই গাড়ি নিয়ে। সেদিনটা ওখানে থেকে পরের দিন আবার চলে আসি হিন্দ মোটরে। বাড়ি এসে রাতে ভাইয়ের বউ হঠাৎ চিৎকার, বলে, আমায় যেতে দে, বউটা ডাকছে আমায়, যেতে দে। ভাই তো অবাক। রাত তখন 1টা বাজে। ভাই বলছে, কোন বউ? ভাইয়ের বউ বলে, আরে ওই তো সন্ধেবেলায় ফোনে কথা বলছিলাম, তখন দরজার ফাঁক দিয়ে ডাকছিল আমায়। সে কি কাণ্ড! ভাইয়ের বউ আবার বলে, আমায় যেতে দে, ওখানে উনি ডাকছেন, আমায় ওনার গেটটা খুলে দিতে বলছেন, যেতে দে আমায়। সারাটা রাত এই কাণ্ডই চলল। পরের দিন ওকে ঝাড়ানো হলে বলে ওর হাওয়া লেগেছে। ওই বাড়িটা বিক্রির জন্য অনেককে বলেছে, বাট গ্রামে কোনো মানুষ নিতে চাননি। আশেপাশের গ্রামেও জানে, তাই কেউ কিনতে চান না। বাড়ির অবস্থা এখন খুবই খারাপ। বিষাক্ত সাপ থেকে শুরু করে ভূত প্রেত কি নেই। রাতে আজও বাইরে বেরোলে গাটা ছমছম করে। এই ছিল ওই বাড়ির ঘটনা, পারলে গুছিয়ে নিও। তবে কাল শাশুড়ি মায়ের কাছে শুনলাম যে বাড়িটা আমাদের গ্রামেরই একজন পুরোহিত খুব কম দামে কিনেছেন। উনি ওটা ভেঙে নতুন করে বাড়ি বানাবেন। জানি না সত্যি না মিথ্যে, বাট ভালো লাগলে শুনিও। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। কিন্তু আমি এই ঘটনায় যেটা বুঝলাম, যে মহিলাটার কথা বললে, সেই মহিলাটা নিজের বাচ্চার সাথে এরকম ব্যবহার করছে। আমার যতদূর শুনে মনে হলো তার মাথা খারাপ ছিল, মানে তাছাড়া নিজের ছেলের সাথে এরকম করা সম্ভব না। সে তার বরকে অত্যাচার করত, বাবাকে অত্যাচার করতো, মাকে অত্যাচার করতো, ঠিক আছে, বাট বাবাকে বিষ খাইয়ে মেরে ফেলবে, ছেলের মাথা দেওয়ালে ঠুকে দেবে, আলটিমেটলি নিজেরই ছেলে তো, মাথার একটু ডিস্টার্ব ছিল, যার কারণেই এগুলো হয়েছে। যাই হোক, আমাদের পুরো পরিবারকে বলছি, ঘটনাটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও, ভালো না খারাপ সেটাও জানিও। আর একটা কথা, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো আর কথা বাড়াচ্ছি না, তোমরা অবশ্যই রেডি হয়ে যাও। এবার আমরা শুনব রেল লাইনের ঘটনা। আর এই রেল লাইনের ঘটনা কেমন হয় আশা করছি বুঝতেই পারছো। সো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি রেল লাইনের ঘটনা। তো রেল লাইনের ঘটনাটা যে পাঠিয়েছে সে তার নাম প্রকাশে অনিচ্ছুক, তাই জন্য আমি তাকে সম্মান জানিয়ে তার নামটা এখানে শেয়ার করছি না। তো সে লিখেছে, হাই অমিত, কেমন আছো? আশা করি তুমি অনেক ভালো আছো, আর আমাদের ভৌতিক পরিবারও অনেক ভালো আছে। আমি তোমায় একটা ঘটনা লিখেছিলাম, তুমি ওটা 356 নম্বর এপিসোডে শুনিয়েছিলে। সেই ঘটনাটি আমার পরিবারের সকলকে শুনিয়েছিলাম। ওদের মুখ দেখে আমি এতটুকু বুঝতে পেরেছিলাম যে ওরা শুনে খুব একটা যে খুশি হয়েছে তা নয়, কারণ আমাদের বাড়িতে সোশ্যাল মিডিয়াতে কিচ্ছু পোস্ট করতে বারণ করে, কারণ সোশ্যাল মিডিয়া নিয়ে আমাদের গ্রামে একটা সমস্যা হয়েছিল। তবে এখন যে ঘটনাটা তোমাকে লিখছি এটা বাড়ির অনুমতি নিয়েই লিখছি। অমিতদা, তাও আমার পরিচয়পত্রটা গোপন রাখছি, আর ঘটনার স্থান কাল পাত্র সব গোপন রাখছি। ঘটনাটি রেললাইনের ঘটনা। আমরা সকলেই জানি রেললাইনের ঘটনা শুনতে যতটা না ভালো লাগে তার চেয়ে বেশি ভয় লাগে। আর আমার ঘটনাটাও এই রেল লাইনকেই কেন্দ্র করে। ঘটনাটি ঘটেছিল আমার দাদার সঙ্গে। যখন ঘটনাটি ঘটেছিল তখন আমার দাদা থার্ড ইয়ারে পড়তো। তো এবার মূল ঘটনায় আসা যাক। আমার দাদা হচ্ছে একটা ক্রিকেট প্রেমী মানুষ। যেখানেই খেলা হতো হয় চলে যেত দেখতে, না হয় খেলতে। আর বেশিরভাগ গ্রামগঞ্জে অনেক জায়গায় ক্রিকেট খেলা হলেই আমার দাদাকে ডাক দিত। তো আমার দাদার এরকম করে অনেক জায়গা থেকেই ডাক আসতো। ইতিমধ্যে দাদার নামটাও অনেকটা ছড়িয়ে যায় গ্রামে গ্রামে। আর যখন দেখবে একটা মানুষের নাম অনেকটা লোকমুখে ছড়িয়ে পড়ে না, তখন তার ঘ্যামটা একটু বেড়ে যায়। তো দাদার সঙ্গেও এটাই হয়েছিল। দাদা মনে মনে ভাবে যে আর কারোর হয়ে ফ্রিতে খেলা যাবে না। তো একদিন সকালবেলা দাদার ফোনে একটা কল আসে। ফোনটা রিসিভ করতেই ওপার থেকে বলল যে অমুকদা, আমাদের একটা ম্যাচ খেলে দিতে হবে তোমাকে। তো দাদা বলল, না আমি আর ক্রিকেট খেলি না। সে ওপারের উনি বললেন, তোমায় এমনি খেলে দিতে হবে না, তুমি একটা ম্যাচ খেলবে, ফাইনাল ম্যাচ, আমরা সেমিফাইনালে উঠে গেছি। তো দাদাকে একটা ম্যাচই খেলতে হবে, ফাইনাল ম্যাচ। তার জন্য তারা 4-5 হাজার টাকা অফার করে দাদাকে। দাদাও রাজি হয়ে যায়। তারপর দাদাকে ওনারা টাইমটা বলে, মঙ্গলবার রাত্রি 9টা, আর খেলাটি শেষ হবে রাত্রি মোটামুটি 11টা। আর ওনারা এটাও বলে যে আপনাকে আসার টাইমে একা আসতে হবে, আর বাড়ি যাওয়ার টাইমে আমাদের ছেলে আপনাকে বাড়ি পৌঁছে দেবে। তো দাদা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে ঠিক টাইমে পৌঁছে যায়, আর দাদারা ম্যাচটা জিতেও যায়। দাদা ভালো খেলার জন্য ম্যান অফ the match পায়। কাপটা তুলতে তুলতে রাত্রি 12টা বেজে যায়। তো দাদাকে ওনারা বলে যে আপনাকে আর বাড়িতে যেতে হবে না আজকে, রাত্রিটা আমাদের সঙ্গে কাটিয়ে সকালবেলা বাড়ি চলে যাবেন। কিন্তু দাদা রাজি হয় না, কারণ দাদার সকালে ছিল কম্পিউটারের ডিটা পরীক্ষা, মানে DITA। তাই দাদা ওনাদের কথা না শুনে চলে আসে স্টেশনে। সেদিন দিনটা মেঘলা মেঘলা ছিল, চাঁদ ওঠেনি আকাশে, স্টেশন পুরোই ফাঁকা, কেউ নেই প্ল্যাটফর্মে। তখন একটা লোক চোখে পড়ে দাদার। দাদা ওনার কাছে যায়, গিয়ে জিজ্ঞেস করে যে লাস্ট ট্রেন কখন আসবে। তো উনি বলেন যে লাস্ট ট্রেন আসবে না, কারণ অন্যদিকে ঝড় বৃষ্টি হয়েছে, তার কারণে ইলেকট্রিক তার ছেঁড়া গেছে, তাই ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে, কাল সকাল না ছাড়া ট্রেন নেই। এ কথা বলে ভদ্রলোক চলে গেলেন। আর যেতে যেতে বললেন, ভয় করলে আমাদের কাছে চলে আসবেন, আমরা টিকিট কাউন্টারেই থাকি। আর ভদ্রলোক এটা বলে যে ভুলেও হেঁটে যাওয়ার চিন্তাভাবনা করবেন না, কারণ ট্রেন লাইনের ওপর দিয়ে যাওয়ার সময় 2 কিলোমিটারের মধ্যে একটা ক্রসিং লাইন পার করতে হয়, ক্রসিং লাইনটা খারাপ বলে সবাই মনে করে। তো দাদাকে ওই ভদ্রলোকটা একটা সাবধান বাণী দিয়ে চলে গিয়েছিলেন। দাদা বসে বসে চিন্তাভাবনা করে যে আমার গন্তব্যস্থলে পৌঁছতে 3-3.5 কিলোমিটার রাস্তা, তো হেঁটে তো যাওয়াই যাবে। আর যদি খেলতে না আসতাম তাহলে এই সমস্যার মধ্যে আমাকে পড়তে হতো না। আর যদি টিকিট কাউন্টারে থেকে যাই তাহলে আমার 6 মাসের কোর্স DITA পরীক্ষাটা দেওয়া হবে না, 6 মাস বৃথা হয়ে যাবে। তো দাদা ঠিক করে যে ও হেঁটে যাবে রেললাইনের ওপর দিয়ে, যা হওয়ার হোক। তো দাদা হাঁটতে শুরু করে রেল লাইনের ওপর দিয়ে। একপাশে বিভিন্ন রকম গাছপালা আর একপাশে ধানের ক্ষেত। তো অনেকটা রাস্তা অতিক্রম করার পর ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি পড়তে শুরু হয়। আর দাদা এমন ফাঁকা জায়গায় পৌঁছে যায় যে মাথা গোজারও আর উপায় নেই তার। তাও দাদা সমানে রেল লাইনের ওপর দিয়ে হাঁটতে থাকে। কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে যায়। দাদা এটাও বুঝতে পারে যে সে কতটা রাস্তা অতিক্রম করে এসেছে। আর দাদার একটা খারাপ অভ্যেস ছিল, সে স্মোক করত। দাদা দেখতে পায় যে তার মতন একটা লোক রেল লাইনের ওপর দিয়ে হাঁটছে।
তখন দাদার গাটা একটু ছমছম করে আর সেই কাউন্টারের টিকিটওয়ালার কথাটা মনে পড়ে যায়। এসব কথা ভাবতে ভাবতেই ওই লোকটা দাদাকে ডাক দেয়। দাদাও সাড়া দেয়। দাদা মনে মনে ভাবে, ইউ মনে হয় আমার মতনই বিপদে পড়েছে, যাক ভালোই হলো, একসঙ্গে যাওয়া যাবে। বাকি পথটা দাদা ওনার কাছে যায়। যাওয়ার পর ভদ্রলোক দাদার কাছ থেকে ম্যাচবক্স চাওয়ায় দাদা একটা সিগারেট মুখে নেয় আর ওনাকে একটা দেয়। ভদ্রলোক সিগারেটটা নিলেন না, ওনার পকেট থেকে একটা বিড়ি বের করলেন। দাদা ম্যাচবক্স বের করার পর দেখে যে সেটা পুরো জলে ভিজে গেছে। একটা কাঠি বের করে বারুদের উপর দু তিনবার ঘষেও কোনো লাভ হলো না। ভদ্রলোক দাদার কাছে ম্যাচবক্সটি চাইল, কই দেখি দেন তো। ভদ্রলোক একটা দুটো কাঠিতেই জেলে দিল। দাদা ওনাকে জিজ্ঞেস করল, আপনি কোথায় থাকেন? উনি বলল, ক্রসিং লাইনের আগে একটা বস্তির মতন আছে, ওখানেই আমাদের মতন গরিব লোকেদের বাস। দাদা বলল, ও আচ্ছা আচ্ছা। ভদ্রলোক বলল, আপনাকে ক্রসিং লাইনের ব্যাপারে কেউ কিছু বলেনি? দাদা বলল, হ্যাঁ, কাউন্টারের ওখানে একজন বলছিল ক্রসিং লাইনের ব্যাপারে। ভদ্রলোক বলল, ও আচ্ছা। দাদা বলল, আসলে সকালে আমার একটা পরীক্ষা আছে বলে আমাকে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরতে হচ্ছে। ভদ্রলোক বলল, আপনার বাড়ি কোথায়? দাদা বলল, অমুক জায়গা। ভদ্রলোক বলল, তাহলে তো আপনাকে ক্রসিং লাইনের ওপর দিয়ে যেতে হবে। দাদা বলল, হুম, যেতে হবে, কোনো উপায় নেই। ভদ্রলোক বলল, তাহলে শুনুন আমার কাছে, যখন ক্রসিং লাইনের ওপর দিয়ে যাবে তখন কোনো দিকে তাকাবে না আর দাঁড়াবেও না, সোজা চলে যাবে। দাদা বলল, কেন বলুন তো, কি আছে ওই জায়গায়? ভদ্রলোক বলল, যাবেন তো, নিশ্চয়ই দেখতে পাবেন। ভদ্রলোক আবার বললেন, আমার গন্তব্যে আমি পৌঁছে গেছি, আপনি চলে যান, আর আপনাকে যে কথাগুলো বললাম মাথায় রাখবেন, নাহলে বিপদে পড়তে পারেন। দাদা মাথা নেড়ে সম্মতি জানালো। 5-7 মিনিট হাঁটার পর ক্রসিং লাইনটা পড়ল দাদার সামনে। ক্রসিং লাইনের ওপর দিয়ে হেঁটে যাওয়ার সময় দাদা হঠাৎ শুনতে পেল পেছন থেকে একটা ট্রেন আসছে। ট্রেনটা হর্ন দিচ্ছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে ট্রেনের হর্নটা অনেকটা আগেকার কয়লা ট্রেনের মতন। দাদার মাথায় তখন টিকিট কাউন্টারের লোকটার কথা মনে পড়ল। উনি যে বলেছিলেন ইলেকট্রিক তার ছেঁড়া গেছে, আজ কোনো ট্রেন নেই সকাল ছাড়া। ইতিমধ্যে ট্রেনটি আবারও হর্ন দিল। হর্ন দেওয়ার আওয়াজে দাদার সম্মতি ফিরে আসলো। দাদা আশ্চর্য হয়ে দেখল যে ট্রেনটিতে কোনো আলো জ্বলছে না। তখন দাদা এক পা এক পা করে পিছু হাঁটছিল, আর ট্রেনটা এসে ঠিক ক্রসিং লাইনের ওখানে এসে থেমে গেল। আর দুপাশের ঝোপ জঙ্গল থেকে অনেক লোক ছুটে বের হয়ে এলো ট্রেনটির সামনে। ট্রেনটিকে তখন রীতিমতো ঘিরে ধরল। কিছু লোক ট্রেনটির ওপরে পেট্রোল জাতীয় কিছু ছিটিয়ে ট্রেনটির ওপরে আগুন ধরিয়ে দিল।
ট্রেন থেকে কিছু লোক ঝাঁপ দিল, তাদেরও ছাড়ল না লোকগুলো। তখন দাদার নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল। হঠাৎ দেখল গায়ে আগুন লাগা লোকগুলো তার দিকে ছুটে আসছে। এটা দেখে দাদা রেল লাইনের ওপর দিয়ে ছুটতে লাগলো। পেছন দিকে তাকাতেই দাদা দেখল তাদের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। তাও দাদা থামল না, ছুটতেই থাকল। ছুটতে ছুটতে পেছন দিকে তাকিয়ে দেখল তাদের দূরত্ব তো বাড়ছেই না, ক্রমশ কমছে। তখন দাদা সামনে দেখল সেই লোকটা যার সঙ্গে ট্রেন লাইনের ওপর দিয়ে আসছিল, সেই ভদ্রলোক দাদার হাতটা ধরে ছুটতে থাকল। ছুটতে ছুটতে দাদা যখন পেছনে তাকালো তখন দেখল তাদের দূরত্বটা আরও বাড়ছে। দাদাকে দাদার গন্তব্যে পৌঁছে লোকটি বলল, আর কোনোদিনও আসবেন না এই রেল লাইনের ওপর দিয়ে। ভদ্রলোক বলল, এই রেল লাইনের ওপর দিয়ে যেই এসেছে সেই মরেছে, আপনার বাঁচার কারণ আছে। ভদ্রলোক চোখ বন্ধ করে বলল, আপনার কাছে গীতা আছে। দাদা তার পকেট থেকে মানি ব্যাগটি বের করে দেখল যে তাতে সত্যিই গীতা আছে। তখন দাদার সমস্ত পৃথিবী জুড়ে একটাই প্রশ্ন মাথায় ঘুরছিল। শেষমেশ প্রশ্নটা করে বসল ভদ্রলোককে, আমায় বাঁচালে কারণ? ভদ্রলোক বলল, কারণটা আমি বলতে পারবো না, কিন্তু ওই ট্রেন লাইনের ওপর দিয়ে যেই আসে তাকে আমি বাঁচানোর চেষ্টা করি। তোমার কাছে গীতা ছিল বলে তুমি বেঁচে গেছো। সেদিন থেকে দাদা বাড়ি ফিরে আসার পর কোনোদিন ওইদিকে যায়নি। আর দাদার সেই মুহূর্তগুলো ভুলতে অনেক সময় লেগে যায়। তো এই ছিল ঘটনা। অমিতদা, আমাদের পরিবারের সকলে মনে করে কাছে গীতা রেখো, গীতা থাকলে কোনো বিপদ হয় না। আমার স্কুল ব্যাগেও একটা আছে। আমার ইচ্ছে এই ঘটনাটি ভৌতিক কথাই পড়ে শুনিও। ঘটনাটি অনেক বড় হয়ে গেল অমিতদা, তুমি একটু তোমার মতো করে সাজিয়ে গুছিয়ে শুনিও। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল দ্বিতীয় ঘটনা। আশা করছি এই ঘটনাটিও তোমাদের বেশ ভয় পাইয়েছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। সত্যি রেললাইনের ঘটনা খুব ডেঞ্জারাস হয়। আমি যতগুলো রেললাইনের ঘটনা শুনেছি তার মধ্যে কিছু কিছু ঘটনা তো এমনও আছে যেগুলো সত্যি বলতে লিটারেলি পড়তেও আমার ভয় করছিল। তোমরা কি ভাববে আমি জানি না, সত্যি বলছি পড়তে ভয় লাগছিল, তার কারণও আছে। আমি সেদিন প্রায় মধ্যরাতে রেকর্ড করছিলাম। যাই হোক, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো তোমরাও যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি করো না, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনাই শোনানো হয়। আর হ্যাঁ, ভৌতিক কথা পডকাস্ট ওই চ্যানেলে কিন্তু দারুণ দারুণ ঘটনা আসছে। আগের দিন আমরা চড়কের ওপর একটা বিষয় নিয়ে আলোচনা করেছি, যেখানে চড়ক ঠাকুরের খুঁটিনাটি থেকে শুরু করে কিভাবে কি হয়, চড়ক গাছ কী করে মন্ত্রের দ্বারা জলের নিচ থেকে একা একাই ভেসে ওঠে, কি করে অত বড় সূচ ফোটালেও তাদের গায়ে লাগে না, হাজরা ছোটে কি করে, হাজরা ছোটার সময় কি হয়, কখন শ্মশানে যেতে হয়, কেমন করে মরার মাথা তুলে নিয়ে আসে, সব কিছু তোমরা ওই ঘটনায় জানতে পারবে। আলোচনাটা খুব দারুণ হয়েছে, কিন্তু আমি জানি না তোমরা কেন সেই ঘটনাটা অতটা মনোযোগ সহকারে শোনোনি, কিন্তু আমি এটুকু গ্যারেন্টি বলছি দারুণ লাগবে। তোমরা ওই চ্যানেলে ভিজিট করতে পারো। তো তোমরা জানোই আমি অত ওই চ্যানেলকে প্রমোট করি না, তার কারণ আমি চাই যারা সত্যিকারের ভালোবাসবে তারাই যেন সেখানে যায়। তো আমি যেহেতু এই ঘটনাটা একটা ঠাকুর রিলেটেড আর খুব ভালো লেগেছে পার্সোনালি আমার, তাই জন্যই আমি তোমাদেরকে বললাম। তো আর কথা বাড়িও না, এই ঘটনাটা শোনার পর তোমরা ওই চ্যানেলে চলে যেও, গিয়ে পুরো এপিসোডটা শুনে দেখো। তারপরে যদি ভালো লাগে তাহলে অন্য এপিসোডগুলো শুনবে, ঠিক আছে? চলো এবার আমরা শুরু করি পরের ঘটনা। হাই অমিতদা, রায়া হেয়ার। বেশ কিছুদিন তোমার শরীর খারাপ ছিল, তাই ঘটনাও আসেনি, বাট এখন তুমি সুস্থ আছো, এটাই বড় কথা। তুমি সুস্থ থাকো আর আমাদের এমন সুন্দর সুন্দর ঘটনা শোনাও। আজকে আমি একটা অদ্ভুত ঘটনা শুনলাম আমার এক পরিচিতর কাছ থেকে। আমি তার ভাষাতেই বলছি। আমি তখন কোচবিহারে থাকতাম। একটু বিশেষ কারণবশত আমি জায়গার নামটা নিতে পারলাম না। আমি সেইখানে আমার মা বাবা ভাইয়ের সাথে থাকতে শুরু করি। আমাদের পাশের বাড়িতে একটা ফ্যামিলি ছিল, যাদের একটা ছেলে সন্তান ছিল, কিন্তু ছেলেটা ছোট থেকেই একটু মেয়েদের মতো থাকতে ভালোবাসত। এই নিয়ে তাদের বাড়িতে রোজ ঝগড়া অশান্তি লাগতেই থাকত। বাচ্চাটিকে খুব মারধর করা হতো। এভাবে বেশ কয়েকটা বছর কেটে গেল। ছেলেটা অনেকটা বড় হয়ে গেছিল, কিন্তু তার স্বভাব সেই মতোই ছিল। হঠাৎ সে তালি মারতে শুরু করছিল। এই নিয়ে পুরো জায়গায় সমালোচনা শুরু হয় আবার আগের মতো। ছেলেটি রাস্তায় বেরোলে সবাই উল্টোপাল্টা খিল্লি করত, গায়ে ইট পাথর ছুঁড়ে মারত, এসব করত। ছেলেটি এক পর্যায়ে এতটাই উত্ত্যক্ত হয়ে গিয়েছিল যে হাততালি মেরে অভিশাপ দিতে শুরু করেছিল, কিন্তু তাতেও ওরা থামেনি, আরও বেশি বেশি করে করছিল। চুল টানা, কাপড় জামা ধরে টানা এইসব করত। প্লাস বাড়িতে রোজ রোজ অপমানিত হতে হতে ছেলেটি এক অমাবস্যার রাতে ছাদের চিলে কোঠায় গলায় দড়ি দেয়। এর পরের দিন বাড়িতে প্রচুর ট্রান্সজেন্ডারদের লোকজন এসে হামলা করে। অনেক কষ্টে পুলিশ দিয়ে তাদের সরানো হয়েছিল। সমস্যা শুরু হয় এর ঠিক এক মাস বাদ থেকে। ছাদে প্রচণ্ড ধূপধাপ আওয়াজ শুরু হয়, গঙ্গানির আওয়াজ আসে, কখনো কেউ জোরে হাসতে থাকে, আবার কান্নার আওয়াজ।
আওয়াজগুলো কখনো ছেলের, আবার কখনো মেয়েদের মতো আসে। যেই চারটা ছেলেকে সবথেকে বেশি বিরক্ত করত তাদের দুটো হাত ও মুখ প্রায় বেঁকে গিয়েছিল। তারা দেখতে পেত যে শিবা হাততালি মেরে ভয়ঙ্কর একটা চেহারা নিয়ে সব সময় তাদের আশেপাশে থাকে। কখনো বুকের ওপর চেপে বসে তাদের দম আটকে রাখে, আবার কখনো গায়ে হাত পায়ে অসম্ভব ব্যথা শুরু হয়। শিবা একজনকে স্বপ্ন দেখায় আর হাততালি মেরে বলে, কিরে আয়, বিরক্ত করা মাই, আয় আয়, এই দেখ আমি তোদের পাশেই আছি, চল এবার তো সময় হয়ে গেছে। ছেলেটিকে ঘুমের মধ্যে ছটপট করতে দেখে ওর মা আসে আর ছেলেটি সব কথা বাড়িতে জানায়। এই জন্য ছেলেটিকে তার বাড়ির লোক একটা ওঝার কাছে তাকে নিয়ে যাবে ঠিক হয়। সেই মুহূর্তে ছেলেটি রক্ত বমি হয়ে মারা যায়। শিবা বাকি ছেলেগুলোকেও হাততালি মেরে তার কাছে চলে আসতে বলে। সেই তিনটে ছেলের জ্বরও কমেই না, তারা রোজ কান্নাকাটি করে, বাঁচাও বাঁচাও চিল্লাতে লাগে। তাই তাদের বাড়ির লোক আর দেরি না করে তাড়াতাড়ি দূরে এক ওঝার কাছে নিয়ে যান। ওঝা বলে, তোমরা কাজটা একদম ভালো করনি, তোমরা কি মানুষ? একটা ছেলেকে মরা অবধি ঠেলে দিলে। এখন আমার কিছু করার নেই, তোমাদের শাস্তিও দেবে। কিন্তু তাদের পরিবার অনেক রিকোয়েস্ট করাতে ওঝা বলে, আমি একজনের নাম ঠিকানা দিচ্ছি, উনি যদি কিছু সাহায্য করতে পারেন। সেই মতো তারা সেখানে পৌঁছয় আর দেখেন যে তিনিও একজন ট্রান্সজেন্ডার। তিনি তাদের দেখে প্রচণ্ড রেগে যান আর বলেন, বেরিয়ে যা, বেরিয়ে যা তোরা এখান থেকে, তোদেরও মরণ নিশ্চিত। তাও তার অনেক কাকতি মিনতি করলে তিনি রাজি হন আর একটা যজ্ঞ করেন, বলেন শিবার কাছে ক্ষমা চাইতে। যজ্ঞটা প্রায় দুদিন ধরে চলেছিল। তারপর তাদের জ্বরটা কমে, কিন্তু তাদের হাত দুটো প্যারালাইজড হয়ে গেছে। তবে আমি বেশ কয়েক বছর জানতে পারি সেই ছেলে তিনটে সহ শিবার বাবা মা সবাই মারা যায়। তার রহস্য আর জানা যায়নি। তবে সেই বাড়ি থেকে নাকি অমাবস্যার রাতে হাততালির আওয়াজ আর কান্নার আওয়াজ প্রায়ই পাওয়া যায়। এই ছিল ঘটনা। অনেক বড় হয়ে গেছে, আমার ভালো লাগলো তাই তোমায় পাঠালাম। যদি পসিবল হয় শুনিও, অপেক্ষায় থাকবো। Take care. তো বন্ধুরা, এই ছিল তিনটি ঘটনা। আশা করছি তিনটি ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। একটা কথা মাথায় রাখবে, এই পরিবারে যুক্ত হওয়া একদম ফ্রি, কমপ্লিটলি ফ্রি। তো আর কিসের দেরি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিয়ে যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে, ভাই তোমার ঘটনাগুলো যখন এক মন দিয়ে শুনি তখন মনে হয় একটা ভূতের ঘরে ঢুকে গেছি। সেকেন্ড কমেন্ট করেছে এসকে বশির, লিখেছে আগের দিন দারুণ ছিল দাদা, thank you. Third comment করেছে mister Ayan, love love react দিয়েছে। তারপরে কমেন্ট করেছে ডিজে ভ্লগার অনিশ, লিখেছে সত্যিই দাদা তোমার কথা মতো দুটো ঘটনাই একদম অসাধারণ, জাস্ট ওয়াও লাগলো।
তারপরে কমেন্ট করেছে শুভ বেরা, আকশে অধিকারী, রাহুল, দীপশ্রী দাস, গীতা গোস্বামী, রাজ মণ্ডল লিখেছে আমার বউয়ের নামটা নিও সুজাতা। হ্যালো সুজাতা। তারপরে কমেন্ট করেছে দীপ পাল, তাহির জোয়াইর, সোমাশ্রী সামন্ত, জয়দীপ কবিরাজ, ওয়াসিম ওয়াসিম, মনিকা ত্রিপুরা লিখেছে জানি ঘটনাগুলো খুবই ভালো লাগবে, তাই কমেন্ট লাইক দিয়ে দেখা শুরু করলাম একদম। তারপরে কমেন্ট করেছে মিষ্টি পাখি, লিখেছে ট্যাগলাইন পড়ে মনে হচ্ছে আজকের ঘটনাগুলো ভালো হতে চলেছে একদম। তারপরে কমেন্ট করেছে অর্পিতা ভ্লগ, লিখেছে সত্যি বলছি দাদা, ঘটনা দুটো জাস্ট ওয়াও, শুনে খুব ভয় লাগে, বাট না শুনলে ঘুম আসে না। যদি এভরিডে ঘটনা পোস্ট করতে তাহলে খুব ভালো হতো। না গো, এভরিডে গেলে আমার আর তাহলে ঘুমটা হবে না। তারপরে কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। রেখা পাসমান লিখেছে হ্যালো দাদা, আমার ভিএফের নামটা একবার হ্যালো করে বলো, ওর নাম রাজ। হ্যালো রাজ। তারপরে কমেন্ট করেছে সুপ্রিয়া দাস, লিখেছে তোমার এপিসোড না শুনলে ঘুম আসে না, ভালো থেকো, আরও এগিয়ে যাও। Thank you, thank you so much. তারপরে কমেন্ট করেছে বিটিএস আর্মি, লিখেছে আমার নাম পিউ, একবার হ্যালো করে বলো। হ্যালো পিউ। তারপরে কমেন্ট করেছে প্রভাত রাজা, মনীষা শেট্টি, পৃথা লিখেছে হ্যালো দাদা ভাই, আবার চলে এলাম তোমার ঘটনা শুনতে, তোমার ঘটনা আমার খুব ভালো লাগে, আমি প্রত্যেক দিন দেরি করে কমেন্ট করি, আমার কমেন্ট পড়ো না, আজ তাড়াতাড়ি কমেন্ট করলাম, আমার নামটা নিও প্লিজ, আমার নাম পৃথা। হ্যালো পৃথা। তারপরে কমেন্ট করেছে বাদশা গেমিং, লিখেছে হ্যালো অমিতদা, আমার নামটা একবার হ্যালো করে বলো। হ্যালো বাদশা। তারপরে কমেন্ট করেছে নন্দিনী রয়, লিখেছে দাদা এই কয়েকদিন কমেন্ট করতে পারিনি কিছু প্রবলেমের জন্য, কিন্তু তোমার সব বলা ঘটনাই শুনেছি আর আমার মাও শুনেছে। আচ্ছা আচ্ছা, thank you go. তারপরে কমেন্ট করেছে দীপু ভ্লগ, বিদিশা ঘোষ লিখেছে অমিত ফাটাফাটি লাগলো তোমার presentation, you are great, keep it up with lots of good wishes, thank you, thank you so much. তারপরে কমেন্ট করেছে ইজমালি কমেডি, দীপ মণ্ডল, আস্তিক কি জিন্দেগি, সমীর বিশ্বাস, শ্রীমন্ত মল্লিক, রাকেশ, সুস্মিতা কর লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো সুস্মিতা। তারপরে কমেন্ট করেছে পাপড়ি দোলা, স্বপ্না বাজেল, শান্তনু মুর্মু, সঙ্ঘমিত্র রয়, সমী বিশ্বাস, জয়া বণিক, মধু, সৌভিক মণ্ডল, শঙ্কর চক্রবর্তী, রিয়া বৃষ্টি, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।